আসসালামু আলাইকুম সবাইকে। সবাই মিলে ঘুরতে চলে আসছি আজকে আমাদের এলাকা থেকে কিন্তু অনেক দূরে, অনেক দূরে বলতে একদমই দূরে, একদম বহু দূরে চলে আসছি ঘুরতে। তো এখন সবাই হয়তো প্রশ্ন করবেন যে আপু আপনি কাছে কিনারে ফেলে এত দূরে কেন ঘুরতে গেছেন? আসলে আমি শুনছি এখানে ঢুলি বাড়ি আছে, তা সবাই নাকি আসে, খুব মজা করে দেখে। আর আসলে মজার ব্যাপারটা হচ্ছে আমি প্রথমে ঢুকে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, ভালো দেখছি আর আমার পছন্দ হয়েছে। তবে ভিতরে আমি যখন ভিডিও করতেছি আপনাদের জন্য, ভিডিও করতে করতে একদম ভিতরে চলে গেছি। যাওয়ার পরে এখানে একটা গন্ধ পাইছি আমি, এত বাজে গন্ধ ছিল এই ঘরটার সামনে, মানে আমার খাওয়ার রুচি নষ্ট হয়ে গেছে বা খাওয়ার মোডটা ছিল ওটাও নষ্ট হয়ে গেছে। পরে আমি এখান থেকে সব কিছু দেখে টেকে বের হয়ে গেছি। এখানের ভিতরে আরও একটা ঘর আছে, আমি ওইখানেও আপনাদেরকে নিয়ে যাচ্ছি, শেয়ার করতেছি। ওইখানেও বসে খাওয়া দাওয়া করা যায়, সব জায়গায় বসে বসে খাওয়া দাওয়া করা যায়। সাইডটা একটা ঘর আছে, এখানে গন্ধ গন্ধটা মনে হচ্ছে যে এই ঘর থেকে আসছে। আমি তাই এখানে চলে গেছি দেখার জন্য। আসলে কীরকম জানি একটা গন্ধ বলাবিহীন, খুবই বিশ্রী ছিল, তাই আমি ওখান থেকে চলে আসছি। মনে হচ্ছে যে গন্ধে আমি তো খুবই খারাপ। পরে চলে আসলাম ফুলের গ্রান নিতে, দেখি গন্ধটা যায় কিনা, কিন্তু অবশেষে কোনো গ্রান নাই ফুলে। আমার খুবই খারাপ লাগতেছে, চলে আসছি ওইখান থেকে। আর ওইখানে বসার ইচ্ছা হয় নাই, এখানে বসে একটু ছবি টবি তুলে চলে যাচ্ছি। আর আমাদের পিছনে কিন্তু বাবুদের খেলা করার জন্য অনেকগুলা খেলনা আছে, বাবুরা এখানে মজা করতেছে, খেলা করতেছে অনেক বাবুরা মিলে। আর মানুষ আসলে আসতেছে একের পর এক, খাওয়া দাওয়া করতেছে, ঘোরাফেরা করতেছে, ছবি তুলতেছে। এখানে কিন্তু অনেকটাই ভিড় ছিল, আমার কাছে ভালো লাগেনি হয়তো গন্ধটা, হয়তো অনেকে পাইতেছেন। আমি আসলে অল্পতে অনেক কিছু গন্ধ পাই, মানুষটা কালো হলে কি হইব, অনেক নটখুটে একটা মানুষ আমি, আমি নিজেকেই নিজে খারাপ বলতেছি। আর পিছনের কথা যেটা বললাম, এই যে খেলনাগুলো বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে, এগুলা সব দেখে আমি এখান থেকে এখন বেরিয়ে পড়ব, কারণ আমার এখানে ভালো লাগছে না, আমি এখানে খাওয়া দাওয়া করবো না। অনেক দূর থেকে এত কষ্ট করে জার্নি করে আসছি ঢুলি বাড়ি এসে কিন্তু আমার মনটাই ঢুলে গেছে, কি আর বলবো। এখান থেকে চলে গেলাম, পাশে একটা কুটুম বাড়ি আছে, এই কুটুম বাড়িতে আসছি, দেখতেছি এখানে অনেকগুলা মশা উড়া উঠতেছে। মশারা মনে হচ্ছে যে ওরাই আছে শুধু, আর কেউই নাই। আসলে ভিতরে দেখি যে আসলে কেউ নাই, শুধু মশারা উঠতেছে আর আমরা ঘুরতেছি। আচ্ছা যাই হোক, ভাবলাম যে একটু ভিতরের দিকে গিয়ে দেখি কি অবস্থা। ভিতরের দিকে আমি যাইতেছি, দেখি যে অবস্থাটা কেমন হয়। ওনাদের সাথে কথা বললাম যে আপনাদের এখানে খাওয়া দাওয়া কীরকম, কী আসো বিষয়, কীভাবে রান্না হয়, আমি এগুলা সব জানতে চাইছিলাম। ওনারা আমাকে বলছে। আর ওনাদের এখানেও ভিতরে একটা ঘর আছে, বেসিংয়ের ব্যবস্থা আছে। এখানে ঘরে কোনো গন্ধ ছিল না, যদিও মানুষ নাই, কিন্তু এখানে কোনো গন্ধবাস কিছুই ছিল না। এখন কথা হচ্ছে ওনাদের রান্নাঘর আমার পছন্দ হয় নাই, তাই আমি এখানে খাওয়া দাওয়া করিনি। ওনাদের রান্নাঘরটা আমি কিন্তু দেখছি ভিতরের দিকে একদমই নোংরা, তাই আমার ভালো লাগেনি। আমি এখানেও খাওয়া দাওয়া খাইনি, এখান থেকেও ঘুরে চলে আসছি। এখন যাদেরকে নিয়ে গেছি ওরা তো বলতেছে তুমি এরকম করতেছো কেন, খাওয়া দাওয়া না খাইলে আসছো কেন, এ আর কি অবস্থা। কি করব এখন, এখান থেকে চলে যাচ্ছি। স্বপ্নকুটির কাবাব হাউস আরও একটা আছে এটার পরে, সবগুলাই একই সাথে, একটা এখানে একটা ওখানে, এভাবে সবগুলা। এখন আসছি, এখানে বসবো, এখানে খাওয়া দাওয়া করব। এখানে মোনাকে একটু একটু বসায় ঘুরাইতেছি, কারণ ও তো ছোট বাচ্চা মানুষ, খেলনা দেখলে হয়তো অনেক খুশি হবে, তাই ওখানে ওকে এখানে বসায় আমরা অনেকক্ষণ ঘুরাইতেছি, মজা করতেছি, ও খুশি আমরাও খুশি, হাসতেছি। ভাবলাম যে হয়তো এখানে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব, কিন্তু দুঃখের বিষয় হলো এখানেও ঘোরাফেরা করলাম, মজা নিলাম, এখান থেকেও ছবি তুললাম। দুঃখের বিষয় একটাই, এখানেও খাওয়া দাওয়া হয়নি। আসলে বাচ্চাদেরকে নিয়ে ঘোরা হয়েছে, কিন্তু দেখা গেছে আমার খাওয়া হয়নি। এখানে কিন্তু খাওয়া দাওয়া করার জন্য বসেও পড়ছিলাম, তারপরে কিন্তু খাওয়া হয়নি। এখন সবাই হয়তো বলবেন যে আপু আপনি এতগুলা জায়গায় গেলেন কিন্তু খাওয়া দাওয়া কেন খাইলেন না। আসলে আমার কেন জানি মানে আমার কিছু একটা আমার রুচিতে বাধে, তাই আমি খেতে পারি না। আসলে এটাই হচ্ছে মেন কথা। হয়তো ওনাদের সব কিছু হয়তো ঠিক ছিল, আমার কাছে মনে হচ্ছে যে ঠিক নাই, এরকম অবস্থা ছিল। কিছুই করার নাই, সব কিছু দেখে শুনে বসলাম, গেলাম খাওয়ার জন্য, তবুও খেতে পারিনি। ওনাদের হয়তো খাওয়া দাওয়ার ডিমান্ডগুলো অনেক বেশি ছিল। যাই হোক, বাচ্চারা খুশি আছে, আমাদের খুশি না হলেও চলবে। আমি ওনাদের কার্ডটা দেখতেছি যে কি খাওয়া যায়। আসলে আপনারাই বলেন, যেটার রেট খাওয়ার রেটের চেয়ে যদি বেশি হয়ে যায় এটা, তাহলে কি খাওয়া যায় বলেন? আমরা এতগুলা মানুষ। পরে আমি এখানে আর খাওয়া দাওয়া করতেছি না, চিন্তা ভাবনা করতেছি। আমি ওনাদের সাথে রেটগুলো জানতেছি, সবগুলোর রেট কিন্তু অনেক বেশি। যেহেতু আমরা মানুষ বেশি, তাহলে এত রেট বেশি হয়ে গেলে আমাদের বাজেটের বাইরে হয়ে যায়। তাই আমি এখানে আর খাওয়া দাওয়া করিনি। আমি এখান থেকে উঠে যাব, এখানেও খাবো না। আসলে বাজেট নিয়ে কথা, সব কিছুই হচ্ছে এভাবে। এখন আমি এখানে চলে আসছি, এখান এই রেস্টুরেন্টে চলে আসছি, এটাও আর একটা রেস্টুরেন্ট। এখন বলেন আপু আপনি কয়টা রেস্টুরেন্ট পাল্টাইছেন? আমি দেখেন এখানে এই শেষটাই হচ্ছে এটা, লাস্টে আমি আরও ইয়ে এটার আগে গেছি তিনটা, এটা সহ চারটা হয়েছে। সবগুলা ঘুরে ফিরে এখন লাস্টে এখানে আসছি। যদিও এখানের সাইজটা কিন্তু ছোট আর রেস্টুরেন্টটাও খুবই ছোট, আমি পরে কি করলাম, কিছুই করার নাই যে এখানেই খাবো, ভালো হোক খারাপ হোক মন্দ হোক। আলহামদুলিল্লাহ ওনাদের চাপটা কিন্তু খুবই ভালো ছিল, খুবই মজা ছিল, একদম তান্দুরিটা খুবই ভালো করে কুরকুরে ভাজা হয়েছে। আমি আলহামদুলিল্লাহ খেয়ে তৃপ্তি হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন, সবাইকে অনুরোধ করছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। যেহেতু আমার এখন আবার নতুন চ্যানেল খুলছি, সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের যদি ভালো না লাগে দেখতে তারা দেখবেন না, দেখার কোনো দরকার নাই। আসলে আমার কথা হচ্ছে যাদের আমাকে ভালো লাগবে তারা আমার ভিডিও দেখবে, যাদের আমাকে ভালো লাগবে না তাদের ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই। আমিও হয়তো এটা পছন্দ করতেছি না, তারা আমার ভিডিও দেখুক। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও ভালো আছি। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।